আমার ননদ আমার শ্বশুরবাড়ির একমাত্র মেয়ে। তার বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, কিন্তু সে শ্বশুর বাড়িতে থাকে না। জায়গা কিনে আমাদের ঘরের সাথে আরেকটা ঘর করেছে। সারাদিন বাচ্চা নিয়ে এই ঘরেই থাকে। রাতে শুধু নিজের ঘরে ঘুমায়। একদিন নিজের ঘরে রান্না করলে দুদিন আমাদের ঘরে খায়। এটাতে কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে সে আমাকে দু চোখে দেখতে পারে না এবং উঠতে বসতে আমার খুঁত ধরতে থাকে। আমি কয় সেট জামা পরি, খেতে বসলে আমার প্লেটের দিকে সে তাকিয়ে থাকে। এমনকি স্বামীর সাথে কথা বললেও তাদের ভালো লাগে না। তাই শ্বশুর বাড়িতে থাকলে আমার স্বামী আমাকে তেমন ফোন দেয় না। যখন আমার স্বামী ফোন দেয়, সেই রিংটোন শুনলেই ননদ দৌড়ে এসে ফোন ধরতে চায়। আমার মোবাইল আমার রুমেই থাকে, তবুও আমি যদি ফোন ধরি, সে আমার রুমে এসে জিজ্ঞেস করে কে ফোন করেছে এবং মোবাইলটা সবসময় আমার হাত থেকে কেড়ে নেয়। আমাকে কিছু বলার সুযোগ দেয় না। মোবাইল নিয়ে সামান্য কথা বলার পরেই বলে, আচ্ছা রেখে দে। তার এমন ব্যবহার আমার খুব খারাপ লাগে। এমন নয় যে তার ছেলে তার কাছে ফোন দেয় না, দিনে দুই তিনবার তার কাছে ফোন দেয়। আমার স্বামী অতিরিক্ত মা ভক্ত। যখনই সে শাশুড়ির মোবাইলে ফোন দেয়, মা তাকে আমার নামে বানিয়ে বানিয়ে এটা সেটা বলতে থাকেন। আমি চাই তাদের সাথে মিলেমিশে থাকতে, কিন্তু তারা আমাকে দু চোখে দেখতে পারে না। আমার বাবার বাড়ি থেকে তেমন কেউ আমার শ্বশুর বাড়িতে যায় না, কারণ তারাও জানে গেলে কেউ পছন্দ করে না। যদিও মাঝে মাঝে কেউ গেলে তারা মুখ কালো করে রাখে, সাথে অপমানজনক কথা তো বলবেই। মানে তারা চায় না কেউ তাদের বাড়িতে আসুক। তাই আমিও বাড়ির সবাইকে বুঝিয়ে বলেছি যাতে না যায়। আমার শাশুড়ি তার ছেলেকে বলে দিয়েছেন যাতে আমাকে আলাদা হাত খরচ না দেয়। শ্বশুর বাড়িতে থাকলে সে আমাকে এক টাকাও দেয় না। বাবার বাড়িতে এলে মাঝে মাঝে মাকে না জানিয়ে কিছু টাকা দেয়। আমাকে যদি একজোড়া জুতোও এনে দেয়, তার বোন হিংসে করে বলে, এক জোড়া আনলি কেন, আমার জন্য আনলি না কেন? এটা নিয়ে শাশুড়িও সংসারে অশান্তি সৃষ্টি করেন। এক জোড়া কাপড় কিনে দিলেও তার বোনের কাছে টাকা পাঠিয়ে দেয়, তার বোন তার পছন্দ মতো সস্তা কাপড় কিনে দেয়। স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক ঝগড়া প্রায় সব পরিবারেই হয়, এটা স্বাভাবিক। আমাদের ঝগড়াও তেমন গুরুতর নয়। সামান্য বিষয় নিয়ে মাঝে মাঝে কথা কাটাকাটি হলে শাশুড়ি আর ননদ দৌড়ে এসে আমাকে এটা সেটা বলতে থাকে এবং ভাইয়ের পক্ষ নিয়ে আমাকে খারাপ বানাতে চায়। সামান্য কিছু হলে বলে, এটাকে ছেড়ে দে, বাবার বাড়িতে পাঠিয়ে দে। আর আমার বাবার বাড়ির মানুষকে তো তারা দু চোখেও দেখতে পারে না। আমার বাবা নাকি ফকির, তার কিছুই নেই। যখন আমাকে আনতে যায় কিছু ফলমূল আর মিষ্টি নিয়ে যায়, কিন্তু এতে তাদের মন ভরে না। আমার ননদের আর শাশুড়ির অত্যাচার দিন দিন বেড়েই যাচ্ছে। আমার স্বামী এ বিষয়ে কিচ্ছু বলে না, তাকে নিয়ে যেতে বললেও সে নিয়ে যাবে না। আমার মতো হাজারো মেয়েকে শাশুড়ি ননদের অত্যাচার সহ্য করে সংসার করে যেতে হচ্ছে। আমার কপালে যা ছিল এমন যেন অন্য মেয়ের কপালে না হয়। আমি সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাক সংসার জীবনে।